আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হক এন্টারপ্রাইজে, আর আমার সাথে শপের পক্ষ থেকে আছে ওমর। ওর কাছ থেকে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর কাঠ, বাঁশ, বেত এগুলোর জিনিসপত্রের দামের ব্যাপারটা বিস্তারিত জানবো। আর এই শপটিতে আসলে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেটার একটা মোটামুটি ওভারঅল আইডিয়া দিয়ে দেয়। এবং আরেকটা কথা না বললেই না, হক এন্টারপ্রাইজের এমন অনেক নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট আছে যেই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাইকারিতে পারচেস করতে পারবেন ফর বিজনেস করার জন্য। আর হক এন্টারপ্রাইজে এমন কিছু প্রোডাক্টের অর্ডার আপনারা দিতে পারবেন প্রবাসী ভাইয়েরাও, আপনাদের যদি রেস্টুরেন্ট আর সামথিং কোনো কিছু থাকে দেশের ভেতরে কিংবা প্রবাসী যে কেউ কিন্তু সেগুলোর জন্য কাঠ মানে কাঠের তৈরি এই ধরনের টেবিলওয়্যার কালেকশনগুলো অর্ডার দিয়ে তৈরি করিয়ে নিতে পারবেন। ওমর আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। সো আমরা একটু অ্যাড্রেসটা বলে দিতে চাই, তুমি একটু যদি শপের লোকেশনটা একটু দেখাও অডিয়েন্সদের, আমরা একটু জাস্ট বলে দেই।
জি অবশ্যই।
আমরা এই মুহূর্তে আছি তো শপ এন্টারপ্রাইজ টুতে, তাই না? দ্বিতীয় তলাতে, উনত্রিশ number shop, new super market, দ্বিতীয় তলা, আঠেরো নম্বর গলি দিয়ে, সতেরো নম্বর গলি দিয়ে আসলে হবে।
জি, দ্বিতীয় তলায়, সতেরো নম্বর গলি,
আর যেটা মেইন শপ মূলত পাইকারির জন্য যেটা বেশি ফেমাস বা পপুলার সেটা হচ্ছে শপ নাম্বার একাত্তর এক থেকে শপ নাম্বার আটাত্তর, ই ব্লক, গ্রাউন্ড ফ্লোর।
একশো একাত্তর।
এটা হচ্ছে বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের নিচতলায়। সো হোলসেলের জন্য ওখানে যোগাযোগ করলে হবে, অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন যদি অনলাইনে নিতে চান। তো আমরা শুরুটা কি দিয়ে করবো বাবা?
আহ, আজকে হচ্ছে বিভিন্ন রকম আমার কাছে ট্রে আছে, অনেক তো কাঠের ট্রে বিক্রি হয়েছে, এবার কিছু বেতের এবং বাঁশের ট্রে দেখাতে চাচ্ছি।
হুম, বাঁশের ট্রে, ওকে ডান।
এগুলো হচ্ছে আপনার বেতের ট্রে, ঠিক আছে, গ্লেজ স্কোয়ার।
শুরুতে বেতের। সো বেতের, আচ্ছা এটা দুটো সাইজ নাকি একটা সাইজ?
এগুলো না, একটাই সাইজ, কিন্তু এর মধ্যে হচ্ছে কয়েক রকম ডিজাইন পাবেন, ভেরিয়েশন আছে।
একটাই সাইজ, আচ্ছা কয়েকটা ভেরিয়েশন আছে। ও ওয়াও, খুব সুন্দর সুন্দর।
যেমন হচ্ছে গোলটা আছে আমার কাছে,
আচ্ছা গোল একটা একটা করে, এটা কিন্তু বেশ বিগ সাইজ, অনেক বড় সাইজ।
বড় সাইজ, এটা হচ্ছে আপনার নয়শো টাকা।
এটা কত বাবা? তারপরে যদি কারো ঠিকঠাক মাপ লাগে অর্ডারের সময় জেনে নেবেন।
জি, নয়শো টাকা।
নয়শো বললাম।
আর এগুলো হচ্ছে সাথে ঝুড়ি, আহ, এটাও হচ্ছে আপনারা চাইলে হচ্ছে হ্যান্ডেল লাগাই দিতে পারবো, আমাদের কাছে এক্সট্রা আছে, অনেকে হ্যান্ডেল ছাড়া নেয়, অনেকে হ্যান্ডেল সহ নেয়, ঠিক আছে।
আচ্ছা, আর এই যেটা একটু ঝুড়ি কাইন্ড অফ ট্রে, হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা কত ওমর?
এটাও সেম প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা। আর যেটা হচ্ছে এই যে বেতের এই স্টাইল, একদম ট্রে স্টাইল, আটশো টাকা করে যেটাই নেবেন।
এবং এগুলো হচ্ছে, এগুলো আটশো টাকা, আটশো টাকা করে পড়বে। জি, এগুলো হচ্ছে বাঁশের মধ্যে কোনা মিলানো বলি আমরা এগুলো, ঠিক আছে।
আচ্ছা বাঁশের মধ্যে এই যেটা, হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নয়শো টাকা করে, ঠিক আছে।
এগুলো হচ্ছে নয়শো টাকা করে পড়বে। আর এছাড়া আছে চিকন, কিছু চিকনের মধ্যে আছে, এখানে হচ্ছে বাঁশের পুরো ন্যাচারালি এটা দেওয়া আছে, এটাও সেম প্রাইস পড়বে আটশো টাকা পড়বে।
আর এক সাইজ ছোট একটু চিকনের মধ্যে, হুম ধরার জন্য কত? আটশো টাকা। আচ্ছা, এরপরে
এছাড়া যদি স্ট্যান্ড আলা চান তখন হচ্ছে তাও আছে আমাদের কাছে আটশো টাকার মধ্যে।
একটু পায়া টাইপ দেখলাম না?
পায়া টাইপ, এটা অনেকে ঝুড়ি হিসেবে ব্যবহার করে, বেডরুমের সাইডে রাখে, দেখতে সুন্দর লাগে।
ওকে ওকে, হ্যাঁ এটা কত? এই যে খুব সুন্দর, বেডরুমের পাশে একটা সাইড টেবিল থাকলে আপনার ওটার উপরে কাপ মগ বা পানির বোতল টোতল রাখতে পারবেন।
জি,
এই সাইজটা, এই পায়ে স্টাইল কত করে ওমর?
এটাও আটশো টাকা পড়বে। এটার মধ্যে দুইটা সাইজ আছে।
আটশো, ছোট।
জি, বড়টা হচ্ছে নয়শো টাকা পড়বে।
আর বড়টা কত করে পড়বে? নয়শো টাকা করে পড়বে বড়টা। বড়টা কিন্তু বেশ ভালোই বড়, ফুলি স্কোয়ার টাইপ, একটু
এই জি। আর এবং একটা কথা কি, এগুলো সব হচ্ছে আপনার হাতে বানানো জিনিস।
হাতে বানানো। হ্যাঁ, আমাদের দেশ থেকে এগুলো কিন্তু এখন দেশের বাইরে পর্যন্ত যায়।
হ্যাঁ। আর এছাড়া জি অবশ্যই।
আচ্ছা, ওইটা যেহেতু দেখলাম ওমর, ওর সাথে ম্যাচিং করে কেউ টিস্যু বক্স চাইলে সেটাও একটু দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে টিস্যু বক্স, এগুলো হচ্ছে টিস্যু কাভার, এটা হচ্ছে ঢেকে রাখার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, টিস্যু কাভার, মানে ওই যে অবস্থা আসে ওইটার উপরেই।
বক্স আমাদের আছে, আগের ভিডিওতে আছে, কাঠের গুলো গুলো দেখে নিতে পারেন।
হুম, হ্যাঁ, আর এটা হচ্ছে কাভার, টিস্যু কাভার।
আর এটা হচ্ছে কাভার, টিস্যু কাভার, এটা হচ্ছে ছয়শো টাকা পড়বে।
এটা কত? যেটাই নিব ছয়শো টাকা করে পড়বে। ডান।
এছাড়া কাঠের কিছু ট্রে আছে, এই জিনিসটা আমাদের অনেক ডিমান্ড ছিল, নক দিছিল, আমাদের স্টকে ছিল না।
আচ্ছা, এখন কাঠের ট্রে। হুম, আচ্ছা আচ্ছা, এখন পাওয়া যাবে।
এগুলো হচ্ছে আপনার আটশো টাকা করে পড়বে, নয়শো টাকা প্রাইস ছিল, এখন একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
ও, thank you so much.
সম্পূর্ণ এক কাঠের সেঞ্চুরি প্যাটার্ন, যেটা দিবেন আটশো, আটশো।
লম্বাটে টাইপের হলো আটশো, এটাও আটশো, ঠিক আছে। এগুলো না বেশি ব্রেকফাস্ট স্ন্যাক্স বা ইয়াতে বেশি ইউজ হয়, ঠিক আছে।
জি জি।
তারপরে এটা হচ্ছে একদমই ব্রেকফাস্টের জন্য পারফেক্ট। মনে করেন এক পাশে আপনি একটা চায়ের কাপ দিলেন, এক পাশে আপনি আপনার স্যান্ডউইচ আর ব্রেকফাস্ট আপনি যা পছন্দ করেন সেগুলো নিলেন।
আর এগুলো হচ্ছে আপনার ছোটগুলি আছে, এগুলো আপনার পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা পড়বে। এটা কি এই উডেন টেক্সচারই আসবে?
জি, এরকমই আসবে যেমন দেখছেন।
আর ওইটা ওরকম ইয়া টাইপেরই আসবে। আচ্ছা ঠিক আছে, ডান। আচ্ছা, এই এই পাশে আমরা আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি, মোমোর স্টিম করার ইয়া দেখতে পাচ্ছি। এগুলা কোনটা কত করে?
মোমো স্টিমার, এগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা করে পড়বে মোমো স্টিমার, এক লেয়ারের।
কয় লেয়ার? টু নাকি ওয়ান? এক লেয়ার না?
জি, বাসা বাড়িতে অনেকে, হ্যাঁ বাসা এগুলো হাতে বানানো, অনেকে বাসা বাড়িতে হচ্ছে আপনার মোমো বানায়, তারা চায় কোথাও পায় না, আমরা তাদের জন্য নিয়ে আসছি।
বাঁশের এক লেয়ার। হুম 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 ভালো, খুব সুন্দর, তাদের জন্য কালেক্ট করেছে। আচ্ছা,
এছাড়া হচ্ছে আরো যেহেতু ভিডিও দিচ্ছি, কাঠেরটাও, কাঠেরটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ বলো, প্লিজ দেখো।
আগের, আগের প্রাইস, জি শিশু কাঠের আগের প্রাইসেই পড়বে আপনার তিনটা ষোলোশো টাকা, ভেঙেও নিতে পারবেন।
শিশু কাঠের। হুম, তিনটার সেট ষোলোশো, তিনটার সেট ষোলোশো।
জি, তিনটা সেট ষোলোশো টাকা।
তার মধ্যে একটা পাচ্ছেন ওয়ান is to two টাইপের, আর এটার মধ্যে তিনটা গ্লাস দিতে পারবেন, এটার মধ্যে চারটা থেকে পাঁচটার মতো গ্লাস দাঁড় করিয়ে দিতে পারবেন, বা চায়ের কাপ ওরকম।
জি, জি,
আচ্ছা, তিনটার সেটের দাম ষোলোশো।
ষোলোশো টাকা, ভেঙেও নিতে পারবেন।
হুম,
তার বড়গুলো এগুলো হচ্ছে নয়শো টাকা করে এবং সাড়ে বারোশো টাকা।
আচ্ছা, এই যেটা মিডিয়াম বলতে পারি বা ছোট দুইটা সাইজের মধ্যে, এটা বলি এক নাম্বার সাইজ, ওটা দুই নাম্বার।
জি মিডিয়াম, জি এটা নয়শো টাকা পড়বে, এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এই এক নাম্বার সাইজটা কত? ছোট। আর বড় বিগ বারোশো পঞ্চাশ। এগুলোতে কিন্তু সবগুলোতে ইসের কাজ করা আছে, পিতলের কাজ করা।
জি, পিতলের কাজ করা আছে, দেখতে পারবেন।
আচ্ছা, এখানে বাবা দেখতে পাচ্ছি বাঁশের বাতি, লাইট সব বন্ধ করলে আলোটা আরো পারফেক্ট বোঝা যেত, বাট আমরা সেটা করতে পারছি না।
জি, আমাদের অনেক লাইটিং আছে তো, তাই বোঝা যাবে না।
হ্যাঁ, তারপরেও কিন্তু এই ধরনের ওয়ার্ম টোনের লাইট অন্ধকার ঘরে মানে অসাধারণ লাগে, আমি নিজে পর্যন্ত ইউজ করি।
এগুলো আপনি ঝুলাও রাখতে পারবেন, যেমনটা এখানে দেখতে পারতেছেন, দুইভাবে ব্যবহার করতে পারবেন,
মানে হ্যাঁ হ্যাঁ, এখানে এই ঝুলানো স্টাইল আছে। ও আচ্ছা, ঝুলিও এরকম উল্টো করে দিতে পারবেন, আবার চাইলে স্ট্যান্ড এভাবে দাঁড় করাতে পারবেন।
ঝুলে উল্টা করে রাখতে পারবেন এভাবেও। জি,
এগুলা কোনটা কত? ছোটটা কত? আর
ছোটটা হচ্ছে বারোশো টাকা এবং বড়টা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। আচ্ছা, এর পাশাপাশি ওমরের এখানে কিন্তু এই ধরনের অর্নামেন্ট বক্স, কাঠের টিস্যু বক্স, এই ধরনের কি বাবা আমরা কিছু জিনিস একটু দাম বলি, যেমন এই যে কি হোল্ডার, এই ডিজাইনটা কত?
এগুলো তিনশো টাকা, তিনশো, এটাও তিনশো টাকা।
তিনশো। আর এই স্টাইলেরটা তিনশো টাকা। এই ধরনের যে সাইজটা, এটা তো সবচেয়ে বড় সাইজ জুয়েলারি বক্স, এর সাইজ বড় সাইজও আছে।
না, এর চেয়ে বড় সাইজ আছে আমাদের কাছে, ডাবল এক্সেল সাইজ।
আচ্ছা, এই এই সাইজের টিস্যু বক্সগুলো কত করে সেটা বলো?
এগুলো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ করে। টিস্যু বক্স তো বোধহয় একটা সাইজ নাকি আরো সাইজ হয়?
সাইজ একটাই, কিন্তু কয়েক রকম ডিজাইন আছে, প্লেন আছে।
আচ্ছা, এখানে তুমি যদি আমার সাথে একটু আসো, আমি তোমাদের পপুলার আরো কয়েকটা আইটেমের একটু দাম বলতে চাই প্লিজ। আচ্ছা, সামনে কুরবানির ঈদ আসতেছে, তাদের কথা চিন্তা করে একেবারেই কাঠের শেকড়ের যে আমরা ইয়াটা চাই হাড়টার কোপানোর জন্য, সেটা আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে।
এগুলো কত করে?
জি, এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
সাতশো পঞ্চাশ করে। রুটি মেকার এটা কত ইঞ্চি?
রুটি মেকার এটা হচ্ছে আট ইঞ্চি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ভিআইপিটা।
এটার দাম?
আমাদের নর্মাল যেটা ওটা হচ্ছে আপনার আট ইঞ্চি আপনার ষোলোশো টাকা পড়বে, আর এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর এই ভিআইপিটা পঁচিশশো টাকা। আর এটা?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দশ ইঞ্চি, আর যেটা নর্মালটা ওটা হচ্ছে আপনার দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ সেটা হবে ইনশাল্লাহ।
রুটি মেকার নিয়ে আলাদাভাবে ভিডিও হবে।
আর ভাঁজ করা বটিগুলো তোমাদের এটা কত করে?
বড়টা হচ্ছে নয়শো টাকা করে এবং ছোটটা হচ্ছে আপনার সাতশো টাকা করে।
হ্যাঁ, সাতশো টাকা করে। এগুলো তো ইস্পাতের, ঠিক আছে।
যে একবার পাতে অরিজিনাল গ্যারান্টি আলা জিনিস।
আচ্ছা, তোমাদের এখানে আরো যে একটা জিনিস আছে সেটা হচ্ছে আমার খুব পছন্দ চুরির আলনা, এটা কত করে বাবা?
এটা হচ্ছে বারোশো টাকা আপনার ছয় কাঠির।
ছয় কাঠির।
এছাড়া চার কাঠি আছে, ওটা এক হাজার টাকা এবং আট কাঠি ওটা পনেরোশো টাকা হবে।
আচ্ছা, তোমাদের কাছ থেকে মার্বেল পিঁড়ি নিতে হলে রাউন্ড নেই, স্কোয়ার নেই, কিংবা ওই যে আটকোনা কত?
রাউন্ড একই প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা করে। আর এই পিৎজা প্ল্যাটার বলে বা কেউ চপিং বোর্ড হিসাবে ইউজ করতে পারবে, এগুলো কত কত ইঞ্চি হয় এবং কত দাম পড়বে?
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আট থেকে আপনার বারো ইঞ্চি হয়, তিনশো তিনশো টাকা পড়বে এবং পঞ্চাশ টাকা করে প্রাইসটা বাড়বে পার ইঞ্চিতে।
আট ইঞ্চির দাম বাড়বে, প্রত্যেকটা ইঞ্চির জন্য পঞ্চাশ করে বাড়বে জাস্ট অনলি। আচ্ছা, আমরা আর কি দেখাতে পারি ওমর? তোমার আর কিছু পছন্দ বা ভালো লাগার আছে?
না, সবই ভালো লাগে।
আসলে সবই ভালো লাগার, তাই না? আচ্ছা ঠিক আছে, সবই ভালো লাগার। তার মধ্যে আরেকটা ভালো লাগার জিনিস হচ্ছে কোরআন বক্স, এটা বলো এটা কত?
এটা হচ্ছে দুই হাজার টাকা আপনার।
দুই হাজার টাকা।
এটার মধ্যে দুই রকম আছে, খোদাই করা।
আচ্ছা, এছাড়াও এছাড়াও ওমরের কাছ থেকে অন্য যে কোনো প্রোডাক্ট খুচরা হোক কিংবা পাইকারি হোক কেনার জন্য আপনারা অবশ্যই ওকে নক দিবেন। আমরা এই মুহূর্তে শুনবো তোমার কাছ থেকে যে প্রোডাক্টটাই নিব অনলাইনে নিতে হলে কিভাবে অর্ডার করব।
এটা হচ্ছে আমাদের স্ক্রিনে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন। এবং হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পে করতে হয়?
ডেলিভারি চার্জ আগে পে করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে না করতে হয় না।
আচ্ছা, সেটাও পে করতে হবে না, বাহ, তাহলে তো খুব ভালো system. Thank you so much Omar সময় দেওয়ার জন্য। দেখা হবে হক এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। ভিডিও ডেসক্রিপশনে ঠিকানা, ফোন নাম্বার সব কিছু পাবেন, সরাসরি এসে কিনবেন অথবা যাদের যেটা প্রয়োজন অনলাইনে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।